হ্যালো এভরিওয়ান, আজকের বারটা হচ্ছে সোমবার, আর আজকে একজন আমাদের বাড়িতে আসার কথা আছে। তো সকাল থেকে আজকে রান্নার খুবই তোড়জোড়। কে আসছে অবশ্যই আমার ভিডিওটা পুরোটা দেখো, তাহলে বুঝতে পারবে, কেউ কিন্তু স্কিপ করে দেখো না। আর এই যে সকাল সকাল উঠে চা বসিয়ে চায়ের জল বসিয়ে দিয়েছি। সবাই কেমন আছো? আশা করছি সবাই ভালো আছো। আমার ভিডিও যদি তোমাদের ভালো লেগে থাকে অবশ্যই কিন্তু তোমরা সাবস্ক্রাইব করে দিও, লাইক কমেন্ট শেয়ার করে দিও। চা পাতা দিয়ে দিলাম, জলটা ফুটে গেছে। যেহেতু দার্জিলিং টি খাই আমরা, তো চা পাতা দিয়ে দিয়েছি, আর চিনিটা পরে দিয়ে দেবো। আর এই যে জল খেয়ে নিলাম একটু, জল টল খেয়ে এখন এই ওহানার জন্য খাবার বসাবো, রেডি করব। আজকে সকাল থেকে অনেক কাজ আছে। এই আলু ধুয়ে নিয়েছি, যেহেতু ছোট আলুর দম করব, নিরামিষ আলুর দম। তা আলুতে তো প্রচণ্ড নোংরা থাকে, পুরো মাটি ফাটি লেগেছিলো। বর্ষাকাল, বর্ষাকালে সমস্ত সবজি এত নোংরা থাকে বাইরে, মানে তা বলার নেই। তো সেই জন্য আর কি আমি সমস্ত আলুগুলো ভালো করে কলের নিচে ধুয়ে নিচ্ছি, সমস্ত পরিষ্কার করে তারপরে সিদ্ধ করতে দিয়ে দিচ্ছি ওটাকে। আর এই যে চা হয়ে গেছে, একটু চা খেয়ে নেবো এখন। মাকে চা দেবো, মা উঠে গেছে। মা সকাল সকাল ঘুম থেকে উঠে চা না খেলে চলে না, প্রথমে মা আগে চাই খায়, সবারই আশা করছি সেরকমই। তো আমার কি হয়, আমার আগে জল খেতে লাগে, তারপর চা খাই। আর এই যে ডিমেরও একটা জিনিস বানাবো, কি বানাবো পরে দেখতে পাবে ভিডিওতে। তো সেই জন্য ডিম ছিল না, অর্ডার দিয়ে আনিয়ে নিলাম। আর এই যে দুজন এখন চা খাচ্ছি, মা ওইদিকে চা খাচ্ছে, আমিও চা খাচ্ছি। চাটা খেয়ে তারপরে প্রচুর কাজ আছে। ব্রেড আনিয়ে নিয়েছি সকালবেলা, যেহেতু রান্না অনেক কিছু আছে সেই জন্য টিফিনটা হালকাই করা হবে। আর গলাটারও অবস্থা একদম ভালো না, ঘুরতে গিয়ে গলাটা বসে গেছে, আবার ঠান্ডা লেগে গেছে একটু। বৃষ্টি যেহেতু একটু ওইদিকে পাহাড়ের দিকে না, ঠান্ডা ঠান্ডা হাওয়া, সেই জন্য ছেলে মেয়ে আমার সবারই একটু একটু হালকা হালকা ঠান্ডা লেগেছে। এখন ঠিক আছে, কিন্তু বেশি লাগতে পারেনি, হালকাই ঠান্ডা লেগেছে, একটু গলাটা পুরো ভেঙে গেছে আমার। আর এই যে এখন ওহানার জন্য খাবার বসাবো। ওটার আগেই তাড়াতাড়ি করে বানিয়ে নেব খাবারটা।
এই যে সকালবেলা ব্রেড, আমার ব্রেকফাস্টে ব্রেড সেঁকতে বসিয়ে দিয়েছি আর ডিম সেদ্ধ বসিয়ে দিয়েছি, যেহেতু ডিমের একটা রেসিপি হবে আলাদা। আর এই যে মেয়ের খাবার বসিয়ে দিয়েছি, আলু সেদ্ধ হয়ে গেছে। মাকে বলেছি যে মা একটু আলুটা ছিলে দাও, তাহলে আমার সুবিধা হবে, মা আলুগুলো ছিলে দেবে, কারণ এই আলু ছিলতে বহুত টাইম লেগে যায়, সেই জন্য মা করে দিলে একটু হেল্প হয়ে যাবে আমার। মা আছে বলে তাই অনেক কিছু কাজে আমার অনেক হেল্প হয়ে যায়, না তো মানে একাই করতে হয় অনেক কিছু। আর এই যে কাপড় কাচতে চলে এসেছি, সার্ফ দিয়ে দিয়েছি। আমি একটু কমফোর্ট, ডেটল সমস্ত কিছু দিয়ে দিই, তাহলে একটু না, যেহেতু বাচ্চাদের কাপড় থাকে, বাচ্চাদের কাপড় আমি একটু ডেটল সাধারণত দিয়েই থাকি রোজ, আর একটু কমফোর্ট দিই তাহলে সুন্দর গন্ধ হয়। আর এখন তো এখানে তো মানে বর্ষাকাল শুরু হয়ে গেছে, কাপড়ে না হয়তো ভীষণ গন্ধ হয় যদি কমফোর্টটা দেওয়া না হয়, শুকাবে না কাপড় আর খুব গন্ধ হয় শেষে। আর এই দেখো কাপড়ের অবস্থা, আকাশে এক ফোঁটা রোদ নেই। আর আগের দিন যেহেতু ঘুরতে যাওয়া হয়েছিল তো কাপড়ের দেখো অঢেল, মানে অঢেল হয়ে গেছে সমস্ত কাপড়, ব্যালকনিতে পুরো ছড়াছড়ি। আর বাইরে পুরো ওয়েদারটা একদম কুয়াশা কুয়াশা, ঠান্ডা ঠান্ডা, সকালে কোনো রোদ্দুর নেই, কিছু নেই, কী যে হবে কাপড়ের কে জানে, মানে কাপড়গুলোর যে কী অবস্থা হবে আমি সেটাই ভাবছি, এত কাপড় শুকাবে কী করে কে জানে। তবে আমাদের ব্যালকনিতে প্রচণ্ড হাওয়া দেয় এদিকে, যেহেতু ওয়েস্টের দিক মানে পশ্চিম দিকে, তো সেই জন্য আর কি হাওয়াটাতে অনেক কাপড় শুকিয়ে যায়। আর এই যে গাছগুলোতে জল দিতে হবে না, যেহেতু আগের দিন ঘুরতে যাওয়ার আগে জল অনেক দিয়ে দিয়েছিল আমার কাজের মেয়েটা, এখনও পর্যন্ত মাটি ভেজা আছে, ওকে বলেছিলাম ও জল দিয়ে দিয়েছিল, যেহেতু তাড়াহুড়ো ছিল সেই জন্য, না তো আমি জল দিই গাছে। সমস্ত মাটি ভেজা আছে। আর এই দেখো পুদিনা পাতা গাছ উঠেছে নিজের থেকে ওখানে। ওয়েদারটা খুব সুন্দর লাগছে, গরমটা কমেছে, ওটা খুব মঙ্গল, মানে গরম তো একদমই ভালো লাগে না, এবছর মানে আগন্তি বর্ষা হয়ে গেছে। আর এই যে বাচ্চাদের জন্য একটু মাটনের স্টু বানাবো, যেহেতু রবিবার সানডেতে আগের দিন মাটন আমরা খেয়েছিলাম আর ওদের জন্য একটু তুলে রেখেছিলাম। আর যে যে আসবে সে আর কি ননভেজ খায় না, সেজন্য ভেজ বানাবো, তো বাচ্চাদের জন্য একটু ননভেজ বানিয়ে নিচ্ছি। আর এই যে আমার মেয়ে ঘুম থেকে উঠে পড়েছে।
ওকে এখন খাওয়াবো। দেখো হাই করতে বললে হাই করে। আর এই যে আমি এগ চিল্লি বানাবো, এগ চিল্লি, তো সেই জন্য আর কি তারই প্রস্তুতি চলছে। কড়াইতে শুরু করে দিয়েছি রান্না। আর এদিকে নিরামিষ আলুর দম করবো মটরশুঁটি দিয়ে। আর এই যে বাচ্চাদের জন্য মাটন স্টুও বসিয়ে দিয়েছি। আর মেয়ের জন্য আলাদা ভাত হচ্ছে। আমাদের যেহেতু পোলাও হবে সেই জন্য সমস্ত কাজু টাজু কিশমিশ সব রেডি করে নিয়েছি। এই যে ভাত সেদ্ধ হয়ে গেছে, এখন সব বানানোর পালা। এই যে আমার পোলাও রেডি হয়ে গেছে, ভেজ পোলাও। আর এই যে সমস্ত রান্না আমার কমপ্লিট। এই যে এগ চিলিও হয়ে গেছে। আর এই যে নিরামিষ আলুর দম, এটা খুবই টেস্টি হয়, একটা টেস্টি রেসিপি। আমার হাজব্যান্ড তো ভীষণ ভালোবাসে, সবাই ভীষণ ভালোবাসে। আর মেয়ের জন্য ভাত, আর এই যে মেয়ের জন্য একটু মাটন স্টু, আর ছেলের জন্য। আর এই যে আমাদের আন্টি এসে গেছে, যার কথা বলেছিলাম আমাদের বাড়িতে আজকে গেস্ট। এই আন্টি আমার মায়ের বান্ধবী, মানে আমার শাশুড়ি মায়ের বান্ধবী। এখানেই আমাদের আলাপ হয়েছে, মানে আমরা যখন পুনেতে এসেছি দু হাজার সতেরো সালে আমরা পুনেতে এসেছি, তো তখনই কিছু মাস, কয়েক মাসের মধ্যে গঙ্গাতে, আমরা যে গঙ্গাতে যখন ভাড়া থাকতাম, মানে যে সোসাইটিতে এখন আমরা ঘর কিনে রেখে রয়েছি, সেই সোসাইটিতেই আন্টি আগে ভাড়া থাকতো। তখন আমরা এইখানেই গঙ্গাতে অন্য ফ্ল্যাটে মানে ভাড়া থাকতাম, রেন্টে থাকতাম, তখন নিজেদের ঘর ছিল না। তো তখন আর কি নিচে যখন আন্টির সাথে মানে সবজি কিনতে গিয়ে আমাদের এখানে সোসাইটিতেই আন্টির সাথে প্রথম আলাপ হয়। আন্টি ভীষণ ভালো মানুষ, আমাদের ভীষণ ভালোবাসে, একদম নিজেদের লোকের মতো, নিজেদের মানুষের মতন আর কি, নিজেদের পরিবারের মতনই হয়ে গেছে। ভীষণই ভালো মানুষ, আমাদের ভীষণ ভালোবাসে। তো কেমন লাগলো ভিডিওটা অবশ্যই কিন্তু সবাই কমেন্ট করে দিও। Bye bye.